এদিকে গিহুন টাকা ম্যানেজ করার চেষ্টা করছিল। সে তার বন্ধুর কাছে টাকা ধার করার জন্য যায়, কিন্তু সে তাকে টাকা ধার দেয় না। তাই হতাশ হয়ে একটা বারে বসেছিল। হঠাৎ তার বৃদ্ধ ইলনামের সাথে দেখা হয়। ইলনাম বলে সে আবারও গেমে ফেরত যেতে চায়। সে এমনিও বেশি দিন বাঁচবে না, তাই মরার আগে অদ্ভুত কিছু ফিল করার মন চাচ্ছে তার। জীবনের মানেটাকে বুঝতে চায় সে। যদিও গিহুন তখনও গেমে ফেরত যাওয়ার বিষয়ে কিছু ভাবছিল না। সে টাকার জন্য তার প্রাক্তন স্ত্রীর কাছে যায়, কিন্তু সে তার সাথে খারাপ ব্যবহার করে তাকে তাড়িয়ে দেয়। একটু পর তার প্রাক্তন স্ত্রীর বর্তমান হাজব্যান্ড এসে গিহুনকে কিছু টাকা দিয়ে বলে সে যেন আর কখনো তার ফ্যামিলিকে বিরক্ত করতে না আসে। এটা শুনে গিহুন রেগে যায় আর লোকটাকে ঘুষি মেরে টাকাগুলো তার মুখের ওপর ছুঁড়ে ফেলে দেয়। এ সময় গিহুনের মেয়ে বাহিরে আসে আর এসব দৃশ্য দেখে ফেলে। গিহুন লজ্জায় মাথাটা হেঁট করে সেখান থেকে চলে আসে। সে হতাশ হয়ে বাসায় ফিরছিল। তখন অফিসার জুনহো তাকে আটকায় আর গেমের ব্যাপারে তাকে জিজ্ঞেস করে। সেই সাথে সে জানায় গিহুনের মতো একই কার্ড সে তার ভাইয়ের ঘরে পেয়েছিল আর তার ভাই কিছুদিন ধরেই নিখোঁজ। তাই ভাইকে খুঁজতে গিহুনের কাছে সে হেল্প চায়, কিন্তু গিহুন হেল্প করার মতো পরিস্থিতি ছিল না। সে জুনহেকে এড়িয়ে চলে যায়। বাসায় ঢুকে গিহুন দেখে তার দরজার ফাঁকে স্কুইড গেমের একটা ইনভিটেশনের কার্ড রাখা আছে। সে কার্ডটা হাতে নিয়ে আবারও গেমে ফেরত যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই আবারও অদৃশ্য জায়গাতে গিয়ে দাঁড়ায়। একটু পর একটা গাড়ি এসে আগের মতোই অজ্ঞান করে নিয়ে যায়। তবে এ সময় একটা ঘটনা ঘটে যায়। জুনহো গিহুনকে ফলো করছিল, তাই স্কুইড গেমের লোকেরা যখন গিহুনকে নিয়ে যাচ্ছিল তখন জুনহো তাদেরকে ফলো করতে শুরু করে। এরপরে গাড়িটা ট্রাফিকে থামলে জুনহো খুব সাবধানে গাড়ির নিচে ঢুকে গাড়ির কোনো একটা পার্টস ধরে ঝুলতে থাকে। এরপর গাড়িটাকে বোর্ডের জাহাজের মধ্যে নিয়ে আসা হয়। এখানে গিহুনের গাড়িটা ছাড়াও আরও অনেক পার্টিসিপেন্টসদের গাড়ি ছিল। এ সময় গার্ডেরা বিভিন্ন দিকে বিচ্ছিন্ন হলে জুনহো একজন গার্ডকে অ্যাটাক করে এবং তাকে মেরে ফেলে। এরপর তার ড্রেসটা আর মাস্কটা পরে লাশটাকে পানিতে ফেলে দেয়। লাশটা ফেলে দেওয়ার আগেই জুনহো আইডি কার্ডটা লাশটার পকেটে ঢুকিয়ে দিয়ে দেয়। পরে বাকি গার্ডদের সাথে মিশে যায়। মাস্ক পরে থাকায় কেউ তাকে চিনতেও পারে না। তারপর সবাইকে একটা বিচ্ছিন্ন দ্বীপে নিয়ে আসা হয়। এরপরে স্কুইড গেমের প্লেসে নিয়ে এসে সবার জামা কাপড় বদলে ইউনিফর্ম পরিয়ে দেওয়া হয়। সকালে তাদের জ্ঞান ফেরার পর দেখা যায় দুইশো একজনের ভিতরে একশো সপ্তাশি জন প্লেয়ার ফিরে এসেছে। একটু পরে সবাইকে বেশ ভালো খাবার খেতে দেওয়া হয়। সেদিনের মতো কাউকে কোনো টাস্ক দেওয়া হয় না। রাতে প্লেয়ারদের ভিতরে হানমি নামে একজন মহিলা সিগারেট খেতে চাইছিল, কিন্তু এখানে নিজেদের সাথে কিছু রাখা নিষেধ ছিল। তাই সে গোপনাঙ্গের ভিতর করে একটা কৌটায় সিগারেট লুকিয়ে রেখেছিল। এবার সে বাথরুমে যাওয়ার বাহানা করে। গার্ডেরা বলে এখানে বাহিরে যাওয়ার কোনো অনুমতি নেই। তবুও হানমি জেদ ধরে, তার নাকি খুব করে বাথরুমের চাপ দিয়েছে। অবশেষে উপায় না থাকায় গার্ডেরা তাকে যেতে দেয়। এখানে হানমিকে যেতে দেখে কাঙ্গো বলে তারও বাথরুম যেতে হবে। তাই গার্ড তাদের বাথরুমে ঢুকতে দিয়ে বাহিরে দাঁড়িয়ে থাকে। তো হানমি যে বাথরুমে ঢুকে কাঙ্গো সেই বাথরুমে গিয়েছিল।
তারপর সে ছুরি বের করে। সে ছুরিটা যেভাবে হোক গার্ডদের থেকে লুকিয়ে রেখেছিল। কাং ছুরি দিয়ে করিডোরের সিলিংয়ের একটা ঢাকনা খুলে ফেলে। তারপরে উপরের করিডোরে উঠে যায়। সে করিডোর দিয়ে আস্তে আস্তে এগোনোর সময় রান্নাঘরটা দেখতে পায়। সে দেখে গার্ডেরা বিশাল সব পাতিলে চিনি গোলাচ্ছিল। এটা দেখে সে আবারও করিডোর দিয়ে বাথরুমে নেমে আসে। এতক্ষণ ধরে কাংকে হানমি সাপোর্ট দিচ্ছিল। কাং নেমে আসার পরে তারা বাথরুম থেকে বেরিয়ে আসে এবং স্বাভাবিকভাবে গণরুমে চলে যায়। হানমি কাংকে জিজ্ঞেস করে সে আসলে সেখানে কি দেখেছিল। কাং বলে সে সেখানে চিনি গোলাতে দেখেছে, তবে চিনি গোলানোর কারণ তারা বুঝতে পারে না। সকালে সব প্লেয়ারদের নাস্তা খেতে দেওয়া হয়, তবে একজন প্লেয়ারকে কোনো একজন গার্ড পাউরুটির ভেতরে একটা চিরকুট দেয় এবং পরে গেম সম্পর্কে তাকে জানিয়ে দেয়। এই প্লেয়ারটি একজন ডাক্তার ছিল, তার নাম বিয়ঙ্গি। গার্ডের সাথে তার কী সম্পর্ক তা আমরা পরে জানতে পারবো। এরপর নাস্তা শেষ হলে সবাইকে পরের গেমের জন্য রেডি হতে বলা হয়। প্লেগ্রাউন্ডে যাওয়ার সময় সাঙ্গু কাংকে বলে, তোমাকে হানমির সাথে কালকে কথা বলতে দেখেছিলাম, তুমি আসলে সেখানে কি দেখেছিলে? যদি তুমি বলতে পারো সেখানে কি দেখেছিলে তাহলে আমি আন্দাজ করতে পারবো পরবর্তী গেম সম্পর্কে। কাং সাঙ্গুকে জানায় সে সেখানে চিনি গোলাতে দেখেছিল। সাঙ্গুও তখন বুঝতে পারছিল না গার্ডেরা কেন চিনি গোলাচ্ছিল। তবে একটু পরে তাদেরকে প্লেগ্রাউন্ডে আনা হয় এবং তারা দেখতে পায় দেয়ালের চারপাশে চারটা শেপ আঁকা আছে, একটা বৃত্ত, একটা ত্রিভুজ, একটা স্টার এবং একটা ছাতা। এগুলো দেখে সাঙ্গুয়ের ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় মেলায় চিনি গুলিয়ে বিভিন্ন ধরনের মিঠাই বানানো হতো। সাঙ্গু আন্দাজ করে ফেলে পরের গেমটা আসলে কি হতে চলেছে। গিহুন তাকে এই গেমের ব্যাপারে জিজ্ঞেস করলেও সে তার বন্ধুকেও এই ব্যাপারে বলে না। গার্ড সবাইকে বলে দেয় তারা যেন এই চারটি শেপের মধ্যে তাদের পছন্দ মতো যে কোনোটির সামনে দাঁড়িয়ে পড়ে। এরপর দেখা যায় আসল টুইস্ট। সবাইকে তাদের পছন্দ মতো শেপ অনুযায়ী চিনির একটা করে ছাঁচ দেওয়া হয় এবং একটা করে সুই দেওয়া হয়, আর বলা হয় ছাঁচটা না ভেঙে দশ মিনিটের মধ্যে তাদের এই শেপটাকে বের করে আনতে হবে। কেউ যদি শেপটা ভেঙে ফেলে বা নির্ধারিত টাইমের মধ্যে ফিনিশ করতে না পারে তাহলে সে হেরে যাবে, অর্থাৎ মেরে ফেলা হবে। সাঙ্গু যেহেতু গেমের ব্যাপারে আন্দাজ করতে পেরেছিল তাই সে ত্রিভুজের সামনেই দাঁড়িয়ে পড়েছিল, আর গিহুন কিছু না বুঝেই ছাতার শেপের সামনে দাঁড়িয়ে পড়েছিল। খেলা শুরু হলে সাঙ্গু খুব সহজেই ছাঁচ থেকে ত্রিভুজটা আলাদা করে ফেলে এবং গেমটা জিতে বেরিয়ে যায়। যারা সহজ শেপ পেয়েছিল তারা দ্রুত গেমটাকে শেষ করে বেরিয়ে যায়, কিন্তু গিহুনের মতো যারা কঠিন শেপ নিয়েছিল তারা বিপদে পড়ে যায়। শেষ মুহূর্ত পর্যন্ত তারা চেষ্টা করতে থাকে। মাঝখানে অনেকে ভুল করায় গুলি খেয়ে মরতে হয় তাদের। এদিকে সময় শেষ হয়ে আসছিল, তাই গিহুন একটা বুদ্ধি খাটায়। সে ছাঁচটাকে চাটতে শুরু করে, এতে করে ছাঁচগুলো ভিজে নরম হয়ে আসে। তার দেখা দেখি আরও অনেকেই নিজেদের ছাঁচগুলো চাটতে শুরু করে। একদম শেষ মুহূর্তে গিহুন সহ আরও অনেকেই ছাঁচ থেকে শেপটা আনতে সক্ষম হয়।
এরপরে তাদের প্লেগ্রাউন্ডের বাইরে পাঠিয়ে দেওয়া হয়। এর মধ্যে একটা ঘটনা ঘটে যায়। একটা হেরে যাওয়া প্লেয়ার সুই দিয়ে একটা গার্ডকে আক্রমণ করে এবং আরেকজন প্লেয়ারের পিস্তল কেড়ে নিয়ে তার মাথায় গুলি ঠেকিয়ে সবাইকে ভয় দেখাতে থাকে। লোকটা ওই গার্ডটাকে মাস্ক খুলতে বলে। মাস্ক খুললে দেখা যায় গার্ডটা একদমই কিশোর বয়সী। লোকটা এরকম বাচ্চা ছেলেকে বিবেকবোধের কারণে মারতে পারে না, তাই নিজেই নিজের মাথায় গুলি চালিয়ে মারা যায়। এ সময় ফ্রন্টম্যান চলে আসে এবং মাস্ক খোলা গার্ডকে গুলি করে মেরে ফেলে এবং বলে, এখানে যদি কেউ কোনো গার্ডের পরিচয় জানতে পারে তাহলে তার মৃত্যু নিশ্চিত। এটা বলে সে বাকি গার্ডদের সাবধান করে দেয়। এরপর প্লেয়াররা রুমে ফিরে আসার পরে সেকেন্ড রাউন্ডের রেজাল্ট জানানো হয়। এই রাউন্ডে একশো সপ্তাশি জনের ভিতরে উনআশি জন বাদ পড়েছে, মানে মারা গেছে। তাই তাদের ভাগের টাকাগুলো ভোল্টে জমা হয়। ভোল্টের টাকাগুলো বাড়তে দেখে অনেকেই খুশি হয়ে যায়। কিছুক্ষণ পর সবাইকে খাবার দেওয়া হয়। আজকে ডিনারে শুধু একটা ডিম আর একটা বিয়ার দেওয়া হয়। তাই ডেক্সুর একটা গ্রুপ দুইবার করে খাবার নেয়। ফলে দেখা যায় পাঁচজন মানুষ আর খাবার পায় না। এখানে সবার জন্য সমান পরিমাণ খাবার বরাদ্দ থাকে, কিন্তু ডেক্সুর গ্রুপ যেহেতু দুইবার খাবার নিয়েছে তাই লাস্টের ভাগে আর খাবার জোটে না। তাদের মধ্যে একজন ডেক্সুর কাছ থেকে খাবার কেড়ে নিতে গেলে ডেক্সু তাকে মারতে মারতে একদম মেরেই ফেলে। এটা দেখে গিহুন গার্ডদের কাছে নালিশ করে, কিন্তু গার্ডেরা নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। একটু পর দেখা যায় মৃত প্লেয়ারটার ভাগের টাকাও জমা হয়। এটা দেখে সব প্লেয়াররা বুঝতে পারে এখানকার কোনো একজন প্লেয়ার মরে যাওয়া মানে তাদেরই লাভ। তো কেউ কেউ সুযোগের সদ্ব্যবহার করার প্ল্যান করতে থাকে আর কেউ কেউ সতর্ক হয়ে যায়। এদিকে ডাক্তার বিয়ঙ্গি কিন্তু প্লেয়ারদের সাথে ছিল না। আসলে এখানে একদল গার্ড মৃত প্লেয়ারদের শরীর থেকে অর্গান বের করে সেগুলো ব্ল্যাক মার্কেটে বিক্রি করে দিত, আর এই অর্গানগুলো বিয়ঙ্গিয়ে বের করে দিত। এই জন্য গার্ডেরা তাকে বিভিন্নভাবে চিরকুট পাঠিয়ে গেমের ব্যাপারে আগেই জানিয়ে দিত, যাতে সে তাড়াতাড়ি মারা না যায়। তো এই ছিল বিয়ঙ্গি আর গার্ডের মধ্যেই ডিল। এরপর তাকে একটা ডিম দেওয়া হয় আর বলে আজকে ইচ্ছে করেই প্লেয়ারদের কম খাবার দেওয়া হয়েছে, যাতে করে তাদের নিজেদের মধ্যে লড়াই শুরু হয় আর হতাহতের ঘটনা ঘটে। এগুলো গেমেরই একটা অংশ। তাই তারা বিয়ঙ্গিকে পরামর্শ দেয় আজকে রাতে সে যেন কোনো শক্তিশালী গ্রুপের সাথে যোগ দেয়। এছাড়াও তাকে চিরকুট দিয়ে তাকে পরবর্তী গেম সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। তাই এবার বিয়ঙ্গি ডেক্সুর গ্রুপে গিয়ে যোগ দেয় আর বলে আজকে রাতে সে যদি তাকে প্রোটেক্ট করতে পারে তাহলে সেও ডেক্সুকে প্রোটেক্ট করবে। তো আজকে রাতে যে ভয়ঙ্কর কিছু একটা ঘটবে এটা সবাই বুঝতে পেরেছিল। তাই গিহুন, সাঙ্গু, আলী আর ইলনাম একসাথে সেফ কোথাও থাকার প্ল্যান করতে থাকে।